তো এখানে পুরোনো জামা কাপড় কিছু প্যাকিং করে নিয়েছি। আর বুধবারে যে আমার ছুটি ছিল, ডাক্তার দেখাতে গেছিলাম বন্ধুর মায়ের জন্য, সেদিন শপিং করে নিয়ে এসেছি। তো কী কী নিয়ে এসেছি সেটাই শেয়ার করবো, আর শপিং এখানে প্যাকিং করব। তো দেখুন এখানে চারটা লেগিংস আছে, এগুলো আমার চারটা চার কালারের লেগিংস আছে, তো বাড়িতে পরার জন্য নিয়েছি। আর আমার যা আছে আমি আগে তাহলে দেখিয়ে দিই। এখানে আছে নিভিয়া একটা আন্ডারআর্ম রোলন, এটা সানস্ক্রিন, এটা ময়েশ্চারাইজার পন্ডসের, এটা লোটাসের সানস্ক্রিন। তো এগুলো আমার। একটা কাজল আর দুটো পাপায়া ফেস মাস্ক, একটা আমার জন্য একটা হাজব্যান্ডের জন্য। আমার ফোনের ব্যাক কভার, আর এটা সবার জন্য নিয়েছি গরমে শরবত করে খাওয়ার জন্য। এরপরে ছেলের দেখাই। ছেলের এখানে আছে একটা জামা একটা প্যান্ট, জন্মদিনের জন্য, ওর সামনে জন্মদিন তাই। তারপরে আছে কিছুটা হাফ প্যান্ট তো নিয়েছিলাম সেদিন দেখিয়েছি আপনাদেরকে। আর এখানে হাফাতা গেঞ্জিগুলো আছে, এরকম এরকম হাফ হাফ, এরকম চারটা গেঞ্জি আছে হাফ হাতা। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, আর একটা ইয়েলো, এই যে। তো চারটা এগুলো গেঞ্জি। প্যান্ট আছে চারটা, চারটা প্যান্ট আছে ওই সেটেরই চারটা প্যান্ট, চারটা গেঞ্জি। এই দু সেট গেঞ্জি আছে দেওরের ছেলের জন্য। এখনও চোখে দেখিনি দেওরের ছেলেকে, আমরা এসছি তারপরে হয়েছে। তো আমরা এখন যাব, তো ওই জন্য নতুন দুটো সেট নিয়ে যাচ্ছি। মোটা কাটা কেমন আছে না পাতলা আছে জানি না, তবু আইডিয়া করে দু সেট নিয়েছি গরমের জন্য। পারলে ওখানে গিয়ে ভালো কিছু নিতে হবে, ওই জন্য দু সেটই নেওয়া হয়েছে এখন আপাতত। ওইখান থেকে নিয়ে গিয়ে আবার ছোট হয় যদি বড় হয় তাহলে তো ভালো লাগবে না, আইডিয়া করে নিয়েছি দুটো। আর ভাসুরের দুটো ছেলে আছে, ওদের জন্য কিছু নেইনি, শুধু একটা বল নেব ওদের জন্য, আর কিছু নেব না। কেন বল চাইছে ওর কাকুর কাছে, তো যাওয়ার দিন বলটা নিয়ে আসবে, আজকে নিয়ে আসিনি। এখানে প্লাজো হয়, এগুলো প্লাজো প্যান্ট, এগুলো আমার বোনের জন্য আছে। ওইও অনেকবার বলছে যে প্লাজো প্যান্ট নিবি আমার জন্য, তো দুটো আছে, একটা লাল আর একটা সাদা। এই তো সাদা আছে একটা, এই দুটো প্লাজো প্যান্ট।
একটা টি শার্ট, স্কুলে ওর ফিজিক্যাল এডুকেশান আছে, তাই ফিজিক্যাল এডুকেশান উপলক্ষে ওই জন্য একটা টি শার্ট, সাদা কালারের টি শার্টটাও ওর জন্য, আমার বোনের জন্য। তারপরে এবার দেখাই বরের কী কী নেওয়া হয়েছে। নেওয়া হয়েছে এখানে দুটো স্যান্ডো গেঞ্জি আছে, আর এই যে একটা হাফ প্যান্ট, আর একটা এটা হাফ প্যান্ট, এই দুটো হাফ প্যান্ট নিয়েছে বর গরমে পরার জন্য। এখানে অবশ্য আছে, পরছে, তো ওগুলো পুরনো হয়ে গেছে, বাড়িতে যাচ্ছে, বেশি দিনের তো না, 12-15 দিনের আত্মীয়র মতো, তো ওই জন্য নতুন নতুন পরবে। এখানে দুটো জামা, এটা আগেই নিয়েছিলাম, সেদিন নেইনি, এটা আগেই নিয়েছিলাম, ওর জন্মদিনের দিন ওই পরেছিল, এটা নতুনই আছে। ছেলের জন্য জলের বটল, ওখানে খাবে তাই এখানে তো আছে, তবুও একটু নোংরা নোংরা হয়ে গেছে, তো নতুন সানগ্লাস ছেলের। আর কত কি, এটা বিল, ডি মার্টে বাজার করা বিল। আর নিয়েছি ছেলের জন্য একটা কমপ্লেন, চলুন এটা খুলে দেখাই এটাতে কী আছে। অ্যাকচুয়ালি পিডিয়াসিওর খেত, কিন্তু কমপ্লেনটা নিলাম শুধু এটার জন্য, একটা বাটি পাচ্ছি, টিফিন বক্স পাচ্ছি তাই, আর একটু ফ্লেভার চেঞ্জ করার জন্য কমপ্লেনটা নিলাম। ছেলের অলরেডি 5টা পিডিয়াসিওর খাওয়া হয়ে গেছে, তাই ফ্লেভার চেঞ্জ করার জন্য এবার কমপ্লেন নিলাম। আর একটু হাইটেও ছোটো লাগছে, তাই কমপ্লেনটাই খাবে, সঙ্গে টিফিন বাটিটা ওর কাজে লাগবে, ওই জন্যই নেওয়া। আর একটা জিনিস নিয়েছি যেটা তখন ভিডিও করছিলাম, এই যে ট্রাইপড, ছোটোখাটোই নিয়েছি, ফার্স্ট টাইম নিয়েছি, দেখি ইউজ করে ভালো লাগলে পরে নেওয়া যাবে। তো এটাও নেওয়া, এতক্ষণ ভিডিও হচ্ছিলো ওটার সঙ্গে, ওটা দিয়ে। আর নিতে বাকি আছে শুধু ভাসুরের ছেলেদের জন্য ফুটবল, তো ওদের জন্য ফুটবলটা নিব যাওয়ার দিন ওর বাবা নিয়ে আসবে ফুটবলটা, বাস ওটাই নিতে বাকি আছে, আর কারোর জন্য কিছু নেওয়ার নেই আর এখন। তো এইটুকু ছিল আমাদের বাড়ি যাওয়ার শপিং। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন, আর নিজের নিজের ফ্যামিলির খেয়াল রাখুন। দেখতে থাকুন আমার ভিডিওগুলি।